রমজানের রহমত মাসের 10-10টি রোজা শেষ হয়ে গেল, এখন পর্যন্ত কেউ আমাকে ইফতারের দাওয়াত দিল না। ঘটনা কি? এবার কি তাহলে সবাই জেনে গেছে যে আমি রোজা থাকি না, রোজা না থেকে ইফতার খাই? যাই দেখি বল্টুর সাথে দেখা করি, বল্টু এবছর ইফতারের দাওয়াত পেয়েছি কি না সেই জিনিসটা আগে জেনে আসি। আচ্ছা বল্টু, মন খারাপ করে বসে আছিস কেন? আমি তো তোকেই খুঁজছিলাম।
আর বলিস না দোস্ত, এবছর রমজানের 10-10টি রোজা শেষ হয়ে গেল, 11তম রোজা পড়েছে, অথচ এখন পর্যন্ত কেউ আমাকে ইফতারের দাওয়াত দেয়নি।
কি বলিস, আমারও তো একই অবস্থা। আমি তো এর জন্যই তোকে খুঁজছিলাম যে তুই কোনো ইফতারের দাওয়াত পেয়েছিস কি না। আমিও তো এখন পর্যন্ত একটা ইফতারের দাওয়াতও পাই নাই। তাহলে কি সবাই জেনে গেছে যে আমি আর তুই আর রোজা থাকি না, রোজা না থেকে মানুষের বাড়িতে ইফতার খাই?
আচ্ছা দোস্ত, চল একটা কাজ করি, আজকে গ্রামের সব বাড়িতে খোঁজ নেই কার বাড়িতে ইফতার পার্টির আয়োজন করেছে। যার বাড়িতে ইফতার পার্টির আয়োজন করেছে দাওয়াত দিক বা না দিক, আমরা দুজন টুপ করে বসে যাব, তখন তো আর আমাদেরকে উঠিয়ে দিতে পারবে না।
চল যাই ওটেক তাইলে।
বন্ধু, মনাগো বাড়িতে নাকি আজকে ইফতারের আয়োজন চলছে, তাহলে চল যাই মনাগো বাড়িতে গিয়েই আজকে ইফতারটা সেরে ফেলি।
চল যাই বন্ধু, অনেক দিন হলো ইফতারের দাওয়াত খাই না। সবাই তো দেখি ইফতার খেতে চলে এসেছে। চল চল চল, তাড়াতাড়ি চল, আমরা বসে পড়ি।
অনেকদিন পর আজকে আমাদের দুজনের মনের আশা পূরণ হলো। অবশেষে আজকে আমরা বিনা দাওয়াতে ইফতার খেতে পারছি।
আপনাদের বাড়িতে ইফতারের দাওয়াত হলে আমরা যে দুই বন্ধু আছি, আমাদের দুই বন্ধুকে অবশ্যই দাওয়াত করবেন। দাওয়াত করেন আর না করেন, আমরা যদি জানতে পারি যে আপনাদের বাড়িতে ইফতার হচ্ছে, তাহলে আমরা দুইজন দেখবেন আপনাদের বাড়িতে এসে হাজির হয়ে যাচ্ছি।